কর্মসূত্রে হাওড়া কলকাতা থেকে অনেক দূরে আছে একটি গ্রামে 20 বছর, যেখানে গ্রামের সব পরিবার মিলে একটি পুজো করেন। নেই কোনো আড়ম্বর তথা শো বিজনেস। প্যান্ডেল লাইটে ছটা, শুধু আছে ভক্তি, আন্তরিকতা, ভ্রাতৃত্ব, বন্ধুত্ব, একাত্মতা। দুর্গা মন্দিরে 75 বছর ধরে প্রতিটি পরিবার একসাথে মিলেমিশে পুজো করেন। নেই কোনো চাঁদার জুলুম। 5 টাকাতে শুরু হয়েছিল, এখন দাঁড়িয়েছে পরিবার পিছু 180 টাকা। চাঁদা ছাড়াও চাল, ডাল, তেল, সবজি, আলু, পোস্ত সহ নগদ টাকা স্বতঃস্ফূর্তভাবে মানুষ দান করেন। আজ পর্যন্ত আলাদা করে কোনো পুজো বাড়িতে বা ক্লাবে করার কেউ সাহস দেখায়নি। আজ ৫,৫০০ লোকের আয়োজন হয়েছে। প্রতি বছরই হয় এটা। রাত্রি 12টা থেকে শুরু হয়েছে রান্না, সকাল 7টায় দেখলাম 70 কড়া রান্না হয়ে গেছে। আজ প্রতিটি বাড়িতে রান্না বন্ধ, একরকম অরন্ধন। আশপাশের 6-7টি গ্রাম থেকে প্রসাদ খেতে আসবে ৪,০০০ মানুষ। খুব ভালো লাগে। তাই আমার দেখা এটা সেরা পুজো, এরকম কোথাও আমি দেখিনি।